আজকের টপিকস, খাঁচায় বীজ ডিম সংগ্রহ কিভাবে করব সেই পদ্ধতি আজকে আপনাদেরকে আমি জানাই দিব। আমরা খাঁচা পালন করি কিন্তু মুরগির বীজ ডিম সংগ্রহতে অনেক বিপাকে পড়ে যাই। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Monir agro bd-র পক্ষ থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা খাঁচায় মুরগি পালন করি, মুরগির বীজ ডিম সংগ্রহে বিপাকে পড়ে যাই। অনেকে অনেক রকম চিন্তায় পড়ে যায় কিভাবে বীজ ডিম সংগ্রহ করব। মোরগ রাখলেও সম্পূর্ণ বীজ ডিম আসে না, 40% 50% এরকম বীজ ডিম সংগ্রহ হয়, এতে অনেক লসের সম্মুখীন হয়ে যায়। তাই এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। ভিউয়ার্স, আমরা যখন একটি খাঁচার মধ্যে মুরগি এবং মোরগ দীর্ঘদিন রেখে দেই, তখন ওই মোরগের ব্রিডিংয়ের এনার্জি কমে যায়। সেই ক্ষেত্রে আমাদেরকে নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে। আমরা এই খাঁচাতে যখন মোরগটা রাখবো, একদিন অথবা দুই দিন পর এই মোরগটা আমরা পরিবর্তন করব। যেই খাঁচার মধ্যে অন্য মোরগ ছিল, মোরগটা ওইখানে রাখবো, ওই অন্য মোরগটা আবার আরেক খাঁচা রাখবো। তাহলে নতুন মুরগিতে মোরগ ব্রিডিং ইচ্ছা আরও বেশি বেড়ে যাবে। সেই ক্ষেত্রে মোরগের মিটিংটা খুব ভালো হবে, আর তখন আমরা খুব ভালো বীজ ডিম সংগ্রহ করতে পারবো। মোরগ এইভাবে পরিবর্তন করব আমরা 2 দিন 3 দিন পর পর, 2-1 দিন পর পর আমরা মোরগটা পরিবর্তন করে দিব। তাহলে এই বীজ ডিমের পরিসংখ্যা অনেক বেশি বেড়ে যাবে, বীজ ডিমের পরিমাণ অনেক বেশি বাড়বে। আমি এরকম করি পদ্ধতিতে অবলম্বন করে মিনিমাম 90% 95% বীজ ডিম পাই। এটা সবথেকে সহজ বুদ্ধি এবং পরিশ্রম ছাড়া। যখন আমরা মোরগটাকে এভাবে পরিবর্তন করব, তখন মোরগের মিটিংটা অনেক বেশি বাড়বে, আর যখন মিটিং বাড়বে তখনই বীজ ডিমের পরিমাণ এমনিতেই বেড়ে যাবে। যেই মোরগ বেশি ব্রিডিং করতে পারে সেই মোরগটাকে আমরা ভালো কোয়ালিটি সম্মত যেই ডিমটা পারবে মুরগি সেইখানে রেখে দিব। সব মুরগিতে বীজ ডিম করা সম্ভব না, বা সব মুরগিতে বীজ ডিমের কোয়ালিটি ভালো আসে না। যেই মুরগিগুলো বড় ডিম পারে, সাইজ বড় হয়, মুরগির আকার বড়, সেই মুরগিগুলো আমরা সিলেক্ট করব বীজ ডিম সংগ্রহ করার জন্য। তারপর সেই মুরগিগুলো যখন ডিমে আসবে, ডিম পারবে, তখন আমরা এই মোরগগুলোকে সেইখানে রেখে দিব। দুই একদিন থাকবে, মোরগটাকে পরিবর্তন করব, করে আর একটা মোরগ আবার সেখানে রাখবো। তখন ওই মুরগির যে ডিমগুলো পারবে, ওই খাঁচায় যে কয়েকটা মুরগি থাকবে সবগুলাই বীজ ডিমের জন্য আমরা রাখতে পারবো। এভাবে যদি আমরা এই পদ্ধতি অবলম্বন করি, মোরগ পরিবর্তনের পদ্ধতি, তাহলে আমাদের বীজ ডিমের সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে। আমি কয়েকদিন আগে 16টা বীজ ডিম দিয়ে একটি মুরগি বসিয়েছি, আলহামদুলিল্লাহ আমার 16টা থেকে 14টা ডিম বাচ্চা ফুটে বের হয়েছে এবং বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা হয়েছে। তাই আপনারা যারা চিন্তায় পড়ে যাচ্ছেন তারা এই সমস্যা সমাধানের জন্য আমার এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন, অনেক উপকৃত হবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা মোরগকে AD3E এই ওষুধটা খাওয়াবেন, তাহলে ব্রিডিং শক্তিটা আরও বেশি বাড়বে, মোরগের বডি ওজনও ভালো থাকবে, আর মোরগের গ্লেজ, মোরগের শক্তি সব কিছু অনেক বেশি বৃদ্ধি পাবে। তাই মাঝে মাঝে আপনারা AD3E এই ওষুধটা মুরগিকে এবং মোরগকেও প্রয়োগ করবেন। 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ গুলিয়ে একটানা 3 দিন অথবা 5 দিন, মাসে এভাবে আমরা 10 দিন এই ওষুধটা খাওয়াবো, তাহলে অনেক উপকার পাবো। আমার এই ভিডিওটি যাদের ভালো লাগছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। আর যদি কোনো জানা থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সঠিক পরামর্শ, সঠিক উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আজকের মতো বিদায়। আমি মনিরুজ্জামান মনির, আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাল্লাহ।